Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য বাঁধাকপি দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। আজকের এই বাঁধাকপি রেসিপিটি একটু অন্যরকমভাবে তৈরি করব। এইভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে এই রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে।
আজকের এই বাঁধাকপি রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি অর্ধেক বাঁধাকপি চার টুকরো করে কেটে নিয়েছি, দেখুন এরকমভাবে। আর তার সাথে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, লাল টমেটো। তো চলুন বন্ধুরা, এখন যাই কুকিং প্রসেসে। এই রেসিপিটি রান্না করার জন্য বাঁধাকপিটাকে আগে সেদ্ধ করতে হবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দু কাপ পরিমাণ জল দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর জলটা হালকা গরম হলে বাঁধাকপিগুলো দিয়ে দিব কেটে রাখা। এখানে আমি অর্ধেক পরিমাণ বাঁধাকপি নিয়েছি, আপনারা চাইলে পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। একসাথে কিন্তু টমেটোটাও দিয়ে দিব। দেখুন বাঁধাকপি দিয়ে দিয়েছি, সাইডে একসাথে টমেটো দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন।
নুনটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা লাগিয়ে বাঁধাকপিটাকে ভালো করে সেদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটাকে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি কুক করব। বন্ধুরা, বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার পরই ফিরে আসছি। সো বন্ধুরা, প্রায় দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। সো দেখুন বন্ধুরা, বাঁধাকপি আর টমেটো কিন্তু খুবই সুন্দরভাবে গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর বাঁধাকপিগুলোকে একটা এভাবে স্পুনের সাহায্যে এভাবে একটু ঘেটে নেব। বেশি ঘেটাবেন না, যেন বেশি ম্যাশ হয়ে না যায়। সো দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা ম্যাশ করে নিয়েছি। এখন এই বাঁধাকপিটা একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। দেখুন বাঁধাকপি তুলে রেখে দিয়েছি। এখন সেম কড়াইটা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম রান্না করার জন্য তেল। প্রায় টু টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সরষের তেল দিয়ে করবো, অবশ্যই সরষের তেল দিয়ে করবেন, তবে কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটি। তারপরে এই বাঁধাকপিতে দেওয়ার জন্য এখানে ছোট ছোট সাইজের আলু প্রায় আট নটা সেদ্ধ করে নিয়েছি খোসা ছাড়িয়ে। এই আলুগুলো আগে ভেজে নেব। আলুর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে অল্প পরিমাণ আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম ছোট সাইজের আলু না থাকে তাহলে বড় আলুগুলো টুকরো করে কেটে নিয়ে সেদ্ধ করে এভাবে ভেজে নিতে পারেন। সো দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে। আলুগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব।
তারপর সেম তেলের মধ্যে দিয়ে দিব ফোড়ন। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে। জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ আদা থেতো করে আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন ভালো করে ভেজে নেব কাঁচা লঙ্কার আদাটাকে। দেখুন ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর টমেটোটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে আবারও নেড়ে চেড়ে একটু সময় কুক করে তারপর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় কুক করে নেব বাঁধাকপিটা। বাঁধাকপির মধ্যে কিন্তু অনেকটা জল আছে, জলটা একটু শুকিয়ে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, বাঁধাকপির জলটা একটু শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে বাঁধাকপিটা কুক করে নেব।
কুক করে
একদম বাঁধাকপিটা শুকনো শুকনো করে নেব।
সো দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর বাঁধাকপিটা। এখন এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ চিনি। অবশ্যই দেবেন, দিলে কিন্তু খেতে ভালো হয়। যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো একটু সময়। দেখুন বাঁধাকপি রেসিপিটি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা। আর যদি প্রয়োজন হয় এখানে নুন দিয়ে দিবেন, কারণ নুন আমি আগে দিয়েছি, যথেষ্ট আর প্রয়োজন নেই আমার। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে নুনটা দিয়ে দিবেন। সো দেখুন বন্ধুরা, বাঁধাকপি রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। আমি আলাদা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই বাঁধাকপি রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা।
ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন এই রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি ফেসবুকে থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।